বন্ধুরা, বর্তমান সময়ে আমরা এতটা ব্যস্ত যে কী করি, বাজার থেকে প্যাকেটের মশলা কিনে নিয়ে আসি, কিন্তু আমরা নিজেরাও জানি না সেই প্যাকেটের মশলা নির্ভেজাল কেনা। তো আমি আজকে বাড়িতে সেরকম সারা বছরে সুরক্ষিত রাখার জন্য কয়েকটি মশলা করব। কিছুটা সময় বার করে যদি আমরা এই মশলাগুলো করে রাখি তাহলে আমরা সারা বছর এই মশলাটা ব্যবহার করতে পারবো। তাই আমাদের সন্দেহ থাকবে না যে বাজারের মশলা আদৌ নির্ভেজাল না ভেজাল। তো আপনারাও আমার সাথে থাকুন আর ভিডিওটা দেখুন সম্পূর্ণ, অবশ্যই ভালো লাগবে। আর আপনারাও চেষ্টা করবেন এইভাবে মশলাগুলো বাড়িতে তৈরি করা। স্বাদের এবং ফ্লেভারের জন্য কয়েকটা তেজপাতা ভেজে নেব। ছোট গাছের তেজপাতা, তেজপাতাগুলো গাছ থেকে তুলে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। আর এই তেজপাতাগুলো ভালো করে আমি ভেজে নেব। পাতাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জিরে। এটা আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই জিরেটা কিন্তু বেশি লাল করা যাবে না, লাল করলে তিতে ভাব হয়ে যাবে। মশলা সবসময় হালকা ভাজতে হবে। আর জিরাটা এই যে পটপট পটপট করে একটা আওয়াজ হচ্ছে, এই আওয়াজটা যখন বন্ধ হয়ে যাবে তখন আমাদের ভাবতে হবে জিরাটা ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, জিরাটা কিন্তু আমি অনবরতই নাড়ছি, তাছাড়া এক সাইড হবে আর এক সাইডে পুড়ে যাবে। তো আমার জিরা ভাজাটা হয়ে গেল। আমার এখানে এক মিনিট লাগলো জিরাটা ভাজতে। এভাবে করে কড়াইটা একটু ঘুরিয়ে দিচ্ছি, কারণ চারিদিকে সমানভাবে ইয়ে হয়ে ভাজাটা ভালো হবে। এখন ভেজে নিব ধনে। মশলাগুলো কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসে ডাইরেক্ট ভাজবেন না, রোদে ভালো করে শুকিয়ে নেবে। আর যা যেসব বন্ধুরা ভাবছেন আমরা রোদ কোথায় পাবো, যাদের ধরেন রোদ নেই তারা কি করবেন, ফ্যানে ভালো করে ধুয়ে ফ্যানে দুদিন ধরে শুকিয়ে নেবেন, তাতে মশলাটা ভালো অনেক দিন টিকবে। আর না ছাড়া কী করে হালকা কালো কালো ভাব চলে আসবে মশলার উপর দিয়ে। ধনাটা দেখুন হালকা হালকা লাল ভাব চলে এসছে, আর এই কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। তো আমার ধনাটা প্রায় হয়ে এসছে, আমার ধনেটাও ভাজা হয়ে গেল। আমি এখন মহুরি ভেজে নেব। যে সমস্ত বন্ধুরা আচার খেতে ভালোবাসেন এই মহুরিটা ভেজে রাখবেন আর একটু গুঁড়া দিয়ে দিবেন, দেখবেন আচারের কি সুন্দর সেন্ট বেরোবে।
মৌরিটাও ভাজা হয়ে গেল। এখন রাঁধুনি দিয়ে দিব। রাঁধুনিটা ভাজতে সব থেকে কম সময় লাগে, এটা ধরতে গেলে এক মিনিটেরও কম লাগবে। সব মশলাগুলোই ভাজতে প্রায় এক মিনিট করে লেগেছে, কিন্তু রাঁধুনিটা ভাজতে আমার এক মিনিটের অনেক কম লাগবে, কারণ এটা তাড়াতাড়ি হয়ে যায়। আমার রাঁধুনিটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমার সব মশলাগুলোই ভাজা হয়ে গেল। এখন একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে পরে গুঁড়ো করে নেব। আমার মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মিক্সিতে গুঁড়া করে নেব। তা আমার মিক্সি আছে দেখে আমি মিক্সিতে গুঁড়া করছি। বন্ধুরা, আপনারা চাইলে শিলপাটা কিংবা ঢেকিতে কুটে নিতে পারেন। আমি এইভাবে করে সব মশলাগুলো গুঁড়ো করে নিব। আমি এইভাবে করে গুঁড়ো করে নিচ্ছি। আমার সব মশলাগুলো প্রায় বয়মে ভরা হয়ে গেছে, তো একটা বাকি আছে, তো ওটাই চালছি। বন্ধুরা, এইভাবে করে আপনারা সুরক্ষিতভাবে রাখুন মশলা, অনেক দিন থাকবে আর ভালোও থাকবে। এই যে বয়মগুলো সব ভরা হয়ে গেছে আমার, জিরে, ধনে, মহুরি আর এটা রাঁধুনি গুঁড়োটা জারে ভরে নিচ্ছি। বন্ধুরা, আমার সবগুলো মশলা ভরা হয়ে গেল। আপনারা এইভাবে করে ভরে রাখুন। আমার কথা এক একটা বছর এভাবে করে রেখে দিন আর বাড়িতে খান, শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে আর উপকারও হবে।